ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না। সেনাবাহিনী, আপনারা জাস্ট স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন। এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ। এবং এই শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দিবেন না। শেখ হাসিনার স্টেপ ডাউন ছাড়া কোনো উপায় নাই। এবং এই স্টেপ ডাউনের অল্টারনেটিভ, এটা আমিও জানি যে শেখ হাসিনা নিজেই নিজের অল্টারনেটিভ রেডি করে রেখেছে, হয়তোবা এমন একটা প্রসেস সেট করে রেখেছে যে এটার অল্টারনেটিভ যে সরকার আসবে এটাও তার লোক। আমরা ভালো করে জানি ওয়াকার স্যার তার লোক। ভারত থেকে নাকি দুটো কিলার গ্রুপ এসছে। একটা গ্রুপ এর মধ্যে পুলিশের এসবি যেটা মুনির তার আন্ডারে, আর একটা হচ্ছে কাউন্টার টেরোরিজম ইউনিটের বিপ্লব। এই দুজনের নেতৃত্বে এবং এরাই রয়ের সাথে একটা কোঅর্ডিনেট করতেছে এবং টার্গেট কিলিং করতেছে। এবং সবগুলো নাকি 15 জনের লাশ নাকি পাওয়া গেছে, মেডিকেল কলেজে পৌঁছাই দিয়ে গেছে তারা, অল আর হেডশট। মানে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে টার্গেটেড কিলিং এবং লোকজনকে টার্গেট করে বাড়ির মধ্যে নক করে বাড়িতে গিয়ে খুন করে যাচ্ছে। বিপ্লবে অংশগ্রহণ করেন, মনে রাখবেন এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি না, এটা হচ্ছে দেশে একটা বিপ্লব চলতেছে এবং বিপ্লবে ছাত্র এবং জনতা একসাথে আছে। আসসালামু আলাইকুম। এই আর্মি ডিপ্লয়মেন্ট নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমার মূল কথা হচ্ছে এটা হবে সেনাবাহিনীর সদস্যদের প্রতি। একটা বুঝতে হবে আমাদের বাংলাদেশে এখন যে সিচুয়েশন, সেই সিচুয়েশন আমরা অ্যাকচুয়ালি তখন এরশাদ বিরোধী আন্দোলন যখন হয়েছিল তখন আমরা বিএমএতে ছিলাম, বাট ওই সময় কিন্তু একই জিনিস হয়েছিল, যখন কোনো কিছুই কন্ট্রোলে ছিল না তখন সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছিল ইন এইড অফ সিভিল পাওয়ারের আন্ডারে। এবং সে সময় যখন জেনারেল এরশাদ বুঝতে পেরেছিলেন যে আর্মি তার পিছনে ব্যাকডাউন মানে ব্যাকআপ করবে না, তখন কিন্তু তিনি নিজে থেকে স্টেপ ডাউন হয়ে যান। সো আমি বলবো উনি ছিলেন একজন, he was smarter than Sheikh Hasina, power hungry তো অবশ্যই ছিলেন, but not like Sheikh Hasina. So আমি এখন সেনাবাহিনীকে একটা জিনিস বলবো যে সেনাবাহিনীতে যারা ডিপ্লয়েড হয়েছেন বা হবেন তাদেরকে এটাই বলবো, নর্মালি প্রথমে যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে 25 ইস্ট বেঙ্গল এবং 30 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি তারা এয়ারপোর্ট, তারপরে এম্বাসি এবং ক্যান্টনমেন্টের সিকিউরিটির জন্য দিয়েছে, সেটা ডিফারেন্ট ইস্যু, কেউ ওখানে অ্যাটাক করতে যাচ্ছে না ইনশাল্লাহ। কিন্তু যারা সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঠিক করার জন্য যাবেন, সেনাবাহিনীকে মনে রাখতে হবে এটা কোনো আইন শৃঙ্খলা বাহিনী, এটা আইন শৃঙ্খলা বাহিনী রিস্টোর করার জন্য আপনারা যেতে পারেন, এটা একটা বিপ্লব। বিপ্লবের একটা পরিস্থিতিতে দুইটা হতে পারে। এক হচ্ছে আপনিও এই বিপ্লবের অংশ হতে পারেন, যেটা বাংলাদেশের জনগণ আপনাদেরকে welcome করবে। যে আপনিও একটা জিনিস মনে রাখবেন, আপনার সেনাবাহিনী, বিজিবি, পুলিশ যাদের আছে, যাই সদস্যরাই আছেন, আপনাদের ছেলেরাও এই কোটাতে এফেক্টেড। কারণ আপনারা অলরেডি বিভিন্ন হিসাবে কিতাবে দেখেছেন যে 56% হচ্ছে কোটা, তারপরে হচ্ছে তারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাড়ায়, তারপরে হচ্ছে প্রশ্ন ফাঁস করে। আপনার ছেলের যতই মেধাবী হোক চান্স খুব ক্ষীণ। তো আপনাদেরকে এই অন্যায় অবিচার থেকে ইয়া করার জন্য এই আন্দোলনের সাথে আপনাকে ফাইনালি এখন বা যদি শেখ হাসিনা সিচুয়েশন রিস্টোর করে তাহলে 10 বছর পরে একসময় আপনাকে ফাইট করতে হবে। So this is the perfect time. গ্রাউন্ডটা প্রস্তুত আছে, সেনাবাহিনীও প্রস্তুত আছে। আমি যেটা শুনেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া নামতে অপারগতা প্রকাশ করেছে, এটা খুবই লজিক্যাল। কিন্তু আপনাদেরকে যদি শেষ পর্যন্ত, আমি যেহেতু সেনাবাহিনীতে 28 বছর চাকরি করেছি, আমি জানি যে সেনাবাহিনীর সিনিয়রের আদেশ চোখের দিকে তাকিয়ে অমান্য বা সেটা আদেশ পালন না করা খুবই ডিফিকাল্ট, কারণ এটা আমরা ট্রেনিং এর একটা অংশ। কিন্তু যেটা আমরা সবাই করতে পারি সেটা হচ্ছে, এক হচ্ছে আমরা সেনাবাহিনীর আদেশ যেটা হয়েছে সেই অনুযায়ী ঝাঁপিয়ে পড়লাম। আরেকটা হচ্ছে যে আদেশটা আমি পছন্দ করতেছি না সেটাকে আমরা স্লো যাইতে পারি। যেমন আমি উদাহরণ দিব যে গত নির্বাচনের সময়, আমি বলবো গত দুইটা নির্বাচন, জেনারেল আজিজের আন্ডারে এবং জেনারেল শফিউদ্দিনের আন্ডারে দুইটা নির্বাচন ছিল, তখন সেনাবাহিনীকে কি আদেশ দিয়েছে? ওকে, সেনাবাহিনী ডিপ্লয় হচ্ছে, যেখানে সেনাবাহিনী ডিপ্লয় হওয়ার কথা 80,000-এর উপরে, সেখানে মাত্র 30,000, অ্যাটলিস্ট 2018টা আমি জানি অনলি 30,000 ডিপ্লয়মেন্ট হচ্ছে, এর পরবর্তী 18 সংখ্যাটা আমি জানি না। কিন্তু যারা ওখানে ছিল তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে আপনারা ক্যাম্পে থাকবেন, মাঝে মাঝে দুইটা টহল দিবেন। এই পরিস্থিতিতে দুইটা অপশন আপনাদের কাছে, একটা হচ্ছে আইদার আপনি বিপ্লবে অংশগ্রহণ করেন, মনে রাখবেন এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি না, এটা হচ্ছে দেশে একটা বিপ্লব চলতেছে এবং বিপ্লবে ছাত্র এবং জনতা একসাথে আছে। ছাত্র এবং জনতার বিরুদ্ধে আপনারা যেতে পারবেন না সেনাবাহিনী। এখন কি হবে? এখন মনে করেন যে আপনি চাচ্ছেন, ওকে, আপনি শেখ হাসিনার লোক, ঠিক আছে, আপনি এখন সেনাবাহিনীকে দিয়ে যে জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনী পারতেছে না এটা আপনাদের মাধ্যমে করাবে, পারবেন না। আপনি দুইটা অপশন, একটা হচ্ছে আপনি বিপ্লবীদের সাথে মিশে যাবেন, অথবা আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন সেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের কাহিনী। এটা ভারতে হয়েছিল ব্রিটিশ শাসনের সময়। ব্রিগেডিয়ার ডায়ার নিরীহ একটা ইয়ার ভিতরে একটা জনসভার মধ্যে উনি মানে পুরা তার রেজিমেন্টকে নিয়ে ওখানে গুলি করেন। এখানে আমার এক্সাক্ট হিসাবটা মনে নাই, কিন্তু এটা ইতিহাসের মধ্যে একটা ন্যাক্কারজনক ঘটনা এবং ওইটার কারণেই কিন্তু স্বাধীনতার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা রাজি হয় যেটা এই ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য। সো এক হচ্ছে আপনারা পারবেন একটা দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগের মতো তৈরি করতে, কারণ আপনি এই স্টুডেন্টদেরকে আপনি থামাতে পারবেন না, জনগণকে থামাতে পারবেন না। কেন পারবেন না? স্টুডেন্টদের কোনো পিছুটান নেই। আর আমি বিভিন্ন পোস্টে যদি আপনারা যদি ইন্টারনেটে ইউজ করে থাকেন, বিভিন্নভাবে আপনারা দেখতে পারবেন যে বাবা তার মেয়েকে পাঠাচ্ছে, ছেলে মা তার ছেলেকে পাঠাচ্ছে, মেয়েকে ইয়াতে পাঠাচ্ছে, তাদের পথেও দিয়ে দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেরা অংশগ্রহণ করতেছে। এখানে বুঝতে হবে বাংলাদেশের জনগণ এই ছাত্র এবং জনতার সাথে এক হয়ে আছে। এখানে আপনারা সেনাবাহিনীর সদস্য হিসেবে যদি তার এগেনস্টে যান, আপনি আইদার একটা জালিয়ানওয়ালাবাগ তৈরি করবেন, কিন্তু তারপরেও এই ছাত্রদেরকে আপনারা রুখতে পারবেন না। এই যে পুলিশ এত চেষ্টা করেছে, চেষ্টা করার পরে আপনি যারা সেনাবাহিনীতে আছেন তাদের কাছে তো অবশ্যই ন্যায় অন্যায় এই বোর্ডটা যদি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ভিডিও ফুটেজ দেখেছি যে হেলিকপ্টার থেকে আমাদের দেশের জনগণের উপরে গুলি করা হচ্ছে। আপনি নিজে জানেন যে সেনাবাহিনীতে এই হেলিকপ্টার গানশিপ থেকে হেলিকপ্টার থেকে কখন ফায়ার করা হয়। আইদার এটা ইনসার্জেন্সি সিচুয়েশন, একটা রিমোট এলাকা, একটা পাহাড়ি এলাকা যেখানে সন্ত্রাসী ছাড়া আর সিভিলিয়ান থাকে না, ওই সমস্ত জায়গায় ওখানে গুলি করা হয়, অথবা যুদ্ধকালীন সময়। ঢাকায় কি এখন যুদ্ধকালীন সময়? আপনি যদি ধরে নেন, আমি হাইপোথেটিক্যালি, যারা এই ছাত্র আন্দোলন করতেছে তারা সন্ত্রাসী, আপনি ধরে নিলেন, তারপরে আপনি যখন গুলি করবেন, এই ঢাকা শহরে যে কত লক্ষ মানুষ আছে তাদের কি হবে? তাদের কথা আপনি চিন্তা করেছেন যে তাদের গুলিতে যদি আপনাদের লোকজন যদি মারা যায়, তা আপনাদের গুলিতে যদি মারা যায়, আপনারা ওটা চিন্তা করেন নাই। তার মানে আপনি যে সেনাবাহিনীর সদস্য হিসেবে আপনি চিন্তা করেন যে সরকার এখন এই ছাত্রদের উপরে, জনগণের উপরে যে ফোর্স দিচ্ছে, এটা একটা ব্রুটাল ফোর্স, এবং এই ব্রুটাল ফোর্স করে তারা সফল না, এবং এই সফল না দেখেই তারা এখন সেনাবাহিনীকে ডিপ্লয় করতেছে। সো আমি অনুরোধ করব, আমাদের সেনাবাহিনীর যে ইমেজ, যেটা আমাকে খুব কষ্ট দেয়, আমরা যে কোনো পোস্টে আমরা যখন সিভিলিয়ানদের লেখাপড়া ভিতরে কমেন্ট দেখি আমাদের কষ্ট দেয়, সেটা হচ্ছে, এবং আমি নিশ্চিত যে এই কষ্টটা আপনাদের করে দেয়, যে এখন একটা যে রিভোল্ট হচ্ছে, এই রিভোল্টে আপনি অংশগ্রহণ করুন। আইদার আপনি মনে করেন যে ঠিক আছে আপনি সেনাবাহিনীর আদেশের বাইরে যেতে পারবেন না, চুপচাপ ওখানে যেখানে ডিপ্লয়মেন্টে যাবেন ওখানে ক্যাম্পে বসে থাকুন, ক্যাম্পে বসে থাকুন, আপনি বের হয়েন না। আপনি ছাত্রদেরকে ফ্রন্টে কনফ্রন্ট করতে যান না। আপনি যদি কনফ্রন্ট করতে যান, আপনি পেরে উঠবেন না। আমি অলরেডি কয়েকজনের সাথে আলাপ করেছি যারা এই ছাত্র আন্দোলনের লোকজনের সাথে কথা বলে। They are so determined, they are hats off to them. তারা সো ডিটারমাইন্ড, তারা রাজপথ এই শেখ হাসিনা রেজিমের পতন ছাড়া ছাড়বে না। কেন ছাড়বে বলেন? এই যে 2018 সালে যেটা হয়েছিল কোটা আন্দোলন, এটা মেনে নেয় নাই। ওখানে মেনে নেওয়ার পরেও তারা কূটনৈতিক প্যাচ মেরে তারা এই 2024 সালে এসে এমন একটা সিস্টেম করছে যে কোটাটা থাকবে। এখন এই মুহূর্তে যদি তারা এই সরকারের যে ট্র্যাপে পা দেয়, তারা অলরেডি পা দেয়নি, যদি মেনে নেয়, 2018 সালে যারা আন্দোলন করেছে তারা কি সরকারি চাকরি পেয়েছে? পায়নি। সো এই ছেলেগুলো ডেসপারেট। শুধু এই ছেলেগুলো না, আমি, আপনি, আমাদের সন্তানরা সবাই ডেসপারেট। কারণ এই সিচুয়েশন না হলে এখন তারা আমাদের শিক্ষা সেক্টরকে একদম ধ্বংস করে দিয়েছে। এটা আপনাদের এটার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হবে না। আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। আমাদের সেনাবাহিনীর যে প্রশিক্ষণ সিস্টেমটাকে এবং সেনাবাহিনীর প্রশিক্ষণ সিস্টেম, এই যে আমরা আমাদের নর্মাল এখন সেনাবাহিনী এখন ভারত থেকে অস্ত্রপাতি কিনে এবং তারা নাকি আমাদের বন্ধু, তারা আমাদের বন্ধু না। এই জিনিসটা হৃদয়ঙ্গম করতে হবে। আমাদের বন্ধুও না, শত্রু না, আমরা কাউকে বন্ধুও করবো না, শত্রু ইয়া করবো না, কিন্তু আমাকে আমাদের দেশের যে সোভরেন্টি এটা রাখতে হবে। আমাদের দেশের ভিতর দিয়ে করিডোর দিয়ে দিচ্ছে, কেন? কে দিচ্ছে? শেখ হাসিনা দিচ্ছে। আমাদের ভিতর দিয়ে এই বার্মা আমাদেরকে রোহিঙ্গা পুশ আপ করতেছে, তাদেরকে আবার ভারত সাপোর্ট করতেছে না। এই কারণে আমরা এই রোহিঙ্গা নিয়ে সাফার করতেছি। সব কারণ হচ্ছে ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার ব্যাগের কারণ হচ্ছে এই শেখ হাসিনা। আমাদের দেশের ব্যাংকগুলো খালি করে দিচ্ছে। কারা খালি করে দিচ্ছে? তার দলের লোকজন। তারা এক একটা ব্যাংক এক এক লোকজনকে দিয়েছে এবং লুটে পুটে সব খাচ্ছে। ইন্টারন্যাশনাল হ্যাকার গ্রুপ তাদের সহায়তায় আমাদের ব্যাংকগুলো খালি করে দিচ্ছে। তারপরেও শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আপনাকে এই মোমেন্টে আমরা এসছি এখন যে আপনারা আইদার বাংলাদেশকে চুজ করবেন অথবা ইতিহাসের পাতায় কর্নেল ডায়ারের যে সুনাম দুর্নাম যেটা আছে ওইটা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আরো আরো পিছিয়ে দেবেন। অলরেডি আমি মাল্টিপল সোর্স থেকে পেয়েছি যে প্রথম হচ্ছে শেখ হাসিনা এটা থামানোর জন্য পুলিশ এবং র্যাবকে দিয়ে ব্রুটাল ফোর্স অ্যাপ্লাই করতেছে এবং ডিজিএফআই খুব ব্যাডলি এটার পিছনে আছে। মানে যারা, মানে আমি যে কয়জন সোর্সের সাথে কথা বলছি যে এর মধ্যে সবচেয়ে ডেডিকেটেড হচ্ছে ডিজিএফআই আর পুলিশ। এর মধ্যে আরো কয়েকটা ডিস্টার্বিং নিউজ পেয়েছি, যেটা ভারত থেকে নাকি দুটো কিলার গ্রুপ এসছে। এখন মানে আমি এটা তিনটা সোর্স থেকে পেয়েছি, বাট তিনটা সোর্সের টেক্সটগুলাই একই রকম। সো অন গ্রাউন্ডে ফিজিক্যালি কোনো মানে সেকেন্ড পার্টি থেকে না, এটাগুলো সব third party intelligence. But third party intelligence হলেও যেহেতু এটা মাল্টিপল জায়গা থেকে আসতেছে, আমি এটা বিশ্বাস করতে চাই। বিশ্বাস করতে চাই যেমন এই যে যখন পিলখানা ঘটনা হয়েছিল তখন কেউই ভারত থেকে আসা কিলারের কথা কেউ বিশ্বাস করেনি, ও সবাই উড়িয়ে দিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ফুটেজের মধ্যেই পাওয়া গেছে এবং বিভিন্ন বিভিন্ন দলিল দস্তাবেজের প্রমাণে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি ভারতীয় একটা কিলার গ্রুপ ছিল এবং সেম কিলার গ্রুপ এখন টার্গেট কিলিং করতেছে। এই তথ্যটা হচ্ছে অথেন্টিকেট হচ্ছে একটা গ্রুপ, এর মধ্যে পুলিশের এসবি, যেটা মনির, এসবি যে পুলিশের এখন পর্যন্ত ডিআইজি নাকি আছে মনির, তার আন্ডারে, আর একটা হচ্ছে ওই কাউন্টার টেরোরিজম ইউনিটের বিপ্লব, এই দুজনের নেতৃত্বে এবং এরাই রয়ের সাথে একটা কোঅর্ডিনেট করতেছে এবং টার্গেট কিলিং করতেছে এবং সবগুলো নাকি 15 জনের লাশ নাকি পাওয়া গেছে, মেডিকেল কলেজে পৌঁছাই দিয়ে গেছে তারা, অল আর হেডশট। মানে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে টার্গেটেড কিলিং এবং লোকজন নাকি লোকজনকে টার্গেট করে বাড়ির মধ্যে নক করে বাড়িতে গিয়ে খুন করে যাচ্ছে। সো আপনারা কোনো অপরিচিত লোক কোনো কিছু দেখলে আপনারা সাবধান থাকবেন। এবং আমাদের সেনাবাহিনীর ভাইরা এই ধরনের কোনো সিচুয়েশন যদি পড়েন, ভারতীয় যারা আছে মনে রাখবেন ভারত আমাদের বন্ধু না। এবং আপনারা এই আইদার এই বিপ্লবে অংশগ্রহণ করবেন অথবা করবেন না। যদি না করতে চান চুপচাপ ক্যাম্পের মধ্যে বসে থাকেন, আমার এই ছাত্রদেরকে কনফ্রন্ট করতে যায় না, এবং তাহলে আপনারা মিজারেবলি ফেল করবেন। অলরেডি শেখ হাসিনার এত পাওয়ার, এত কিছু করার পরেও এই ছাত্রদেরকে কিন্তু থামাতে পারে নাই এবং পারবেও না। আপনারা তাদের পাশে দাঁড়িয়েও পারবেন না। আপনাদের এখন কাজ, আমি যদি মনে করি এখন ইমিডিয়েটলি যে কোনো লেভেলের একটা শুধু অগ্নিস্ফুলিঙ্গ দরকার। আপনারা জাস্ট স্ট্রেট ওয়ে বিদ্রোহ করতে পারেন এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারেন। এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ। এবং এই শেখ হাসিনাকে দেশের বাইরে যেতে দিবেন না, আপনারা দেশের বাইরে যেতে দিবেন না। মনে রাখতে হবে যে দেশে এই শেখ হাসিনার স্টেপ ডাউন ছাড়া কোনো উপায় নাই। এবং এই স্টেপ ডাউনের অল্টারনেটিভ, এটা আমিও জানি যে শেখ হাসিনা নিজেই নিজের অল্টারনেটিভ রেডি করে রেখেছে, হয়তোবা এমন একটা প্রসেস সেট করে রেখেছে যে এটার অল্টারনেটিভ যে সরকার আসবে এটাও তার লোক। আমরা ভালো করে জানি ওয়াকার স্যার তার লোক, তার ফুফাতো বোনের কাজিনের হাজব্যান্ড। It doesn't matter. সেনাবাহিনী এখন যে পরিস্থিতিতে আছে, আপনি যদি শেখ হাসিনার পক্ষে কাজ করেন তাহলে হবে না। কারণ আপনি যদি পাওয়ার নেনও, সে আর্মির কাছে যদি হ্যান্ড ওভার করেও, আপনাকে কি কি জিনিস ফেস করতে হবে। ফার্স্টেই আপনাকে ফেস করতে হবে যে আবু সাইদ ছেলেটাকে যে সামনাসামনি খুন করলো পুলিশ, এটা একটা ক্রাইম।
সারা পৃথিবী দেখেছে। এই হেলিকপ্টার থেকে যে গুলি করতেছে, এটা ক্রাইম। আপনাকে আস্থা অর্জন করতে হবে। আপনি যদি আস্থা অর্জন না করতে পারেন, তাহলে আমি জানি না নেক্সট গভর্নমেন্ট কি ফর্মে হবে, কিন্তু আপনি যদি কোনোভাবে সেনাবাহিনী চিন্তা করে থাকেন যে শেখ হাসিনার পক্ষে আপনি নিবেন, তাহলে হবে না। শ্রীলঙ্কায় যেটা হয়েছে ওটা হবে না। আমরা এইবার ইনশাল্লাহ আমাদের ছাত্র জনতা এই কাজটাকে হাফ ডান করব না, হাফ ডান হবে না, এটাকে সম্পূর্ণ হবে। এবং এটা হাফ ডান হইলেও এখন আমি অলরেডি সকালের ভিডিওতে বলেছি যে এখন পর্যন্ত যদি 100+ মৃত্যুবরণ করে, আমাদের যদি আরো 1000 জীবন দিতে হয়, এই জীবনটাই দেওয়াটাই হবে হচ্ছে চিপ। আদারওয়াইজ এটা যদি রিস্টোর হয়, এরপরে 5-10 বছর পরে সেটা 10 থেকে 20 হাজার লোকের জীবন দিতে হবে এই সিচুয়েশন রিস্টোর করার জন্য। সো এই সুযোগটা আমাদের আম জনতা, আমাদের ছাত্ররা হারাবে না এবং সেনাবাহিনীর কাছে এটা হচ্ছে একটা সুযোগ। আইদার আপনারা রিভল্টে অংশগ্রহণ করবেন, আর যদি না করেন ক্যাম্পের মধ্যে বসে থাকেন, স্টুডেন্টদের কনফ্রন্ট করবেন না। এটাই আমার লাস্ট কথা। ধন্যবাদ।